Nandini এবং নারায়ণ নিগম হেলথ সেক্রেটারি এখানে আছেন, তাছাড়া অন্যান্য অফিসাররাও আছেন বিভিন্ন ডিপার্টমেন্টে। সবাইকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি এই কারণে, রাজ্যসভায় আমার যারা এমপিরা আছেন তাদের টাকাটা আমি বিভিন্নভাবে সামাজিক কাজে ব্যয় করি। এবং এই আজকেও যে অ্যাম্বুলেন্সগুলো আপনারা দেখতে পাচ্ছেন, পুরো লাইফ সেভিংস অ্যাম্বুলেন্স, এগুলো আমাদের রাজ্যসভার এমপিদের টাকায় হয়েছে। এবং এর আগেও আমি 200 কেন 200-র অনেক বেশি অ্যাম্বুলেন্স করে দিয়েছি রাজ্যসভার এমপিদের টাকায়। এবং পুলিশকেও আমি অনেক দিয়েছি, পুলিশের ধরুন সিসিটিভি থেকে শুরু করে ওদের যেগুলো করণীয় সেগুলো। এবারেও যেমন আমি প্রায় 67 কোটি টাকা রাজ্যসভার এমপিদের টাকা রাস্তাতে দিয়েছি, যেগুলো মানুষের কাজে লাগে। পথশ্রী 3 প্রকল্পে অন্যান্য পঞ্চায়েত ডিপার্টমেন্ট যেমন করছে, আগে 11,000 নিয়েছিল, আবার 12,000 নেওয়া হয়েছে, 23,000 নতুন রাস্তা, তার মধ্যে প্লাস আমি এই টাকাটা দিয়েছি, রাজ্যসভার এবারের টাকাটা দিয়েছি আমি শুধু রাস্তায়। সুতরাং যত অ্যাম্বুলেন্স দেখেন আপনারা, মেডিকেল ভ্যান দেখেন, আগে কিছুই ছিল না, আর মানুষ মুমূর্ষু অবস্থায় একটা অ্যাম্বুলেন্সের খুব প্রয়োজন মনে করে। আর বিশেষ করে যে অ্যাম্বুলেন্সগুলোর মধ্যে স্যালাইন প্রভিশন থাকে, অক্সিজেন প্রভিশন থাকে, সিস্টার থাকার প্রভিশন থাকে, অনেক সময় এমার্জেন্সি হলে ডাক্তার থাকার প্রভিশন থাকে, গ্রিন করিডোর করে তাদের বিভিন্নভাবে নিয়ে আসা হয়, অনেক মানুষের জীবন বেঁচে যায়। এই প্রোগ্রামের সাথে আমি পুলিশকে আবার বলবো, সেফ ড্রাইভ সেভ লাইফটা উচ্চ মাধ্যমিক হয়ে যাওয়ার পরে 28 তারিখে সম্ভবত উচ্চ মাধ্যমিক শেষ, ওটা 3-4 দিন অন্তত করতে, কারণ শীতকালে ধোঁয়াশাটা বেশি হয়, কুয়াশাটা বেশি হয়, ফলে অ্যাক্সিডেন্ট হওয়ার প্রবণতা এবং জোরে গাড়ি চালালেই কোনো বাম্পে লেগে গেল বা বাম্পারে লেগে গেল বা কোনো হোঁচট খেলো। অনেক সময় তো ধরুন অনেকে গাড়ি চালায় তাই জানে না রাস্তাটা, লোকাল রাস্তাটা কি, যারা বাইরে থেকে ধরুন কোথাও যাচ্ছে। সেই জন্য অলওয়েজ ড্রাইভের একটা স্পিড রেস্ট্রিকশন আমি মনে করি রাস্তা অনুযায়ী থাকা উচিত, এটা ট্রান্সপোর্ট ডিপার্টমেন্টের ভালো করে দেখা উচিত। আর slow drive, safe drive, safe drive and save life, এটা তো আমাদের একটা থিম আছেই, এই থিমটা অন্যান্যরাও অনেকে নকল করেছেন, তাতে আমরা খুশি। নকল করা ভালো, ভালো জিনিস হলে, খারাপ জিনিস নকল করা ভালো না, ভালো জিনিস সবসময় নকল করা ভালো। আমি এটুকু বলে আপনাদের সকলকে আগামীকাল আন্তর্জাতিক ভাষা দিবস আছে, আমি সর্বধর্ম সর্বভাষা, সারা পৃথিবী জুড়ে যত ভাষা আছে, যত ভাষাভাষী মানুষ আছে, সবাইকে তাদের নিজ নিজ ভাষা নিয়ে গর্ব করার দিন। বাংলাদেশকেও আমাদের অনেক অভিনন্দন, এই লড়াইটা তারা অনেক করেছিলেন এবং শিলচরের মানুষ, আসামে করিমগঞ্জের মানুষ, তারাও এই লড়াইটা খুব করেছিলেন এবং অনেক প্রাণও গেছে। আমি সমস্ত শহীদদের সম্মান জানিয়ে ভাষা দিবস আন্দোলনের প্রাক্কালে 21শে ফেব্রুয়ারি আমরা কি ভুলতে পারি? সুতরাং বাংলাদেশে এই দিনটিকে জাতীয় দিবস হিসেবে ওদের পালন করেন। আমি একবার গিয়েছিলাম, আমার যাওয়ার সৌভাগ্য হয়েছিল, আমাকে হাসিনাজি আমন্ত্রণ জানিয়েছিলেন, কাজে আমি দেখে এসেছি। সেই জন্যই বলছি আপনাদের সকলকে আগাম অভিনন্দন থাকলো। কাল যার যে ভাষাই হোক না কেন সেই ভাষা নিয়ে আপনারা গর্ববোধ করুন এবং আমরা সব ভাষার পক্ষে, সব ধর্মের পক্ষে, সব কাস্টের পক্ষে, সব ক্রীড়ের পক্ষে, সব মানুষকে নিয়ে চলার পক্ষে। আমি এটুকু বলে আমি ধন্যবাদ জানাচ্ছি হেলথ ডিপার্টমেন্টকে, পুলিশ ডিপার্টমেন্টকে, আমার চিফ সেক্রেটারিকে, হোম সেক্রেটারিকে সহ আরও অনেক অফিসাররা আমাদের যারা নিচে দাঁড়িয়ে আছে, আমি চৈতালিদের দেখতে পাচ্ছি, মিত্র চ্যাটার্জিরাও দাঁড়িয়ে আছে অনেকে, তাদের সকলকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি। এবার সবার হাতে গ্রিন ফ্ল্যাগটা দিয়ে দাও, কারণ গ্রিন ফ্ল্যাগ তোলার অভিজ্ঞতা আমার অনেক আছে। রেলের যত প্রজেক্ট বাংলায় হয়েছে সবই আমার সময় করা, যত মেট্রো হয়েছে সবটাই আমার করা, টাইমটা একটু বেশি লাগলো এই যা। যাই হোক, আমি এই ফ্ল্যাগ অনেক দিন ধরেই ধরি এবং চালু করি, এটা কাজের মধ্যেই পড়ে। এবং যারা ড্রাইভার আছেন, কর্মচারী আছেন, তাদের সকলকেও আমার অনেক অভিনন্দন। এবং ট্রাফিক পুলিশ যারা রাস্তা সামলান এবং যারা বিশেষ করে এই গাড়ি সামলান, তাদের সকলকেই অনেক ধন্যবাদ।
যে ছবি আপনারা দেখছেন, নবান্নে মোবাইল ডেন্টাল ভ্যান, জোড়া মোবাইল ডেন্টাল ভ্যানের উদ্বোধন এবং একই সঙ্গে সেফ ড্রাইভ সেভ লাইফ এই বার্তা আবারও দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যেখানে দুর্ঘটনা এড়াতে নির্দিষ্ট গতিবিধি মেনে চলার পক্ষে সওয়াল করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এবং অবশ্যই কালকে ভাষা দিবস, সেই উপলক্ষে ভাষা দিবস উদযাপনের বার্তাও দেন তিনি। প্রত্যেক বছরই ভাষা দিবস উপলক্ষে বিশেষ অনুষ্ঠান করে থাকে পশ্চিমবঙ্গ সরকার, সেই অনুষ্ঠান আগামীকালও হবে এবং সেই উদযাপনের বার্তা এবং অবশ্যই পথে সতর্কতা বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.